হ্যালো, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সাথে একটা বাজারের ভিডিও শেয়ার করব। এটা নরসিংদীর জনপ্রিয় পুটিয়া বাজার। এখানে সপ্তাহে শনিবার এবং বুধবারে হাট বসে। তো আমার আসলে মূলত বাজার করার যে এক্সপিরিয়েন্স, এইটা হলো গিয়া জিরো। আমি দোকানে গেলে কোনো রকমের দামাদামি কোনো কিছু করতে পারি না, এজন্য ম্যাক্সিমাম টাইম আমি ফিক্সড প্রাইসের যে দোকানগুলো আছে সেখান থেকেই কেনাকাটা করি। তো ওই দিন আমার কলিগ আসাদ ভাই বললো যে ভাই চলেন বাজার থেকে ঘুরে আসি, একটু কেনাকাটা করে আসি। যেই বলা সেই কাজ, ভাইয়ের সাথে গেলাম বাজারে। তো তারপরে শুরু হলো ভাইয়ের সাথে কেনাকাটা। এটা আসলে রিয়েল টাইম অভিজ্ঞতা, একটা প্রোডাক্টের দাম কিভাবে কমাইতে কমাইতে একেবারে সর্বনিম্ন পর্যায়ে আইনা কেনা যায়, এটা আসলে ওই দিন ভাইয়ের সাথে এতটা সময় না দিলে বুঝতে পারতাম না। এবং বিশেষ করে প্রোডাক্ট বাজার থেকে খুঁজে খুঁজে কোনটা ভালো সেটা বের করাও কিন্তু এক ধরনের একটা এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা। আসলে আমি এই সব জিনিস একেবারেই জিরো। তো ভাইয়ের সাথে ঘুরলাম, অনেক ভালো লাগলো। আর আমি চিন্তা করতেছি ইন ফিউচার আমার কি হবে, আমি তো আসলেই এভাবে কেনাকাটা করতে পারি না। তো আপনাদের কার কার এভাবে দামাদামি করে কেনাকাটার অভিজ্ঞতা আছে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।